আমি সজীব। অনেক দিন হলো খালার বাড়ি যায় না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। যদিও খালার বাড়ি খুব একটা দূরে নয়, কিন্তু কাজের চাপে আর এদিকে আসা হয়নি। গ্রামের শুনশান রাস্তা ধরে আমি এগিয়ে যাচ্ছি। এখন প্রায় মধ্যরাত। রাস্তা পুরোপুরি ফাঁকা, অচেনা রাস্তা। আমার একটু ভয়ই হচ্ছিল। এত সব কথার মাঝে একটি গুরুত্বপূর্ণ কথাই ভুলে গিয়েছি। অনেকদিন পর খালার বাসায় যাচ্ছি, সাথে তো মিষ্টি নেওয়া হয়নি। দেখি সামনে কোথাও দোকান পেলে সেখান থেকে নেব। আমি একটু সামনে এগিয়ে গিয়ে রাস্তা হারিয়ে ফেললাম। তখন একটু ভয় হচ্ছিল। চারিদিকে শুনশান। হঠাৎ করে একটা শীতল হাওয়া আমার শরীরকে স্পর্শ করে চলে গেল। এরই মাঝে হঠাৎ করে আমার চোখের সামনে সেই দোকানদার চাচাকে দেখতে পেলাম। আমি ভাবতে লাগলাম, কি করে এত তাড়াতাড়ি আমার সামনে চলে এলো। চাচা, কি করে আপনি এত তাড়াতাড়ি এখানে আসলেন? তিনি আমার কথার কোনো উত্তর দিলেন না। কেমন জানি রহস্যময় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকলেন। হঠাৎ করে সে একটি ভয়ঙ্কর রূপে আবির্ভূত হলো। আমার গায়ের রক্ত হিম হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার কি করা উচিত আমি কিছুই বুঝতে পারছি না। এক মুহূর্তের জন্য মনে হচ্ছে আমি হয়তো আর বাঁচতে পারবো না। যখন দেখলাম চাচা আমার দিকে ছুরি নিয়ে এগিয়ে আসছে, তখন আমি জ্ঞান হারিয়ে সেখানে পড়ে গেলাম।